যে মানুষটার আপনাকে দেওয়ার মতো সময় পায় না, বিচ্ছেদের পর দেখবেন তার হাতেও অফুরন্ত সময়। পৃথিবীতে সবচেয়ে দামি দুটি জিনিস, বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাইকে করা যায় না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। কার জন্য কাঁদো তুমি মন, কে বা ছিল তোমার আপন? মানুষ মাত্রই হারিয়ে যায় ফুরিয়ে গেলে প্রয়োজন। যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার জন্য কষ্ট পাও, তখন মনে করবে তুমি পৃথিবীতে একাই এসেছিলে। কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলোই এক সময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। চিন্তা করিস না, তোকে আর জ্বালাবো না, তোর ইচ্ছা হলে কথা বলিস। কিছু কষ্টের কোনো সমাধান থাকে না, সময়ের সাথে সাথে অভ্যাস হয়ে যায়। শুধু হাসলেই মানুষ সুখী হয় না, এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। তোমাকে এতটাই ভালোবাসি যে তোমার থেকে শত কষ্ট পাওয়ার পরেও আজও তোমায় ভুলতে পারিনি। এখন আর পুরনো কথাগুলো মনে পড়লে কষ্ট হয় না, হাসি পায় এটা ভেবে সত্যিই আমি কত বোকা ছিলাম, তোর মতো একজনকে ভালোবেসেছিলাম। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি অন্যকে ছোট করে। কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছ, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। এটাই বাস্তবতা। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে, তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবনটা কতটা কঠিন। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়ার সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। কিছু কষ্টের কোনো সমাধান থাকে না, সময়ের সাথে সাথে অভ্যাস হয়ে যায়। সুখ নয়, আমি দুঃখেই খুশি, সুখটা তাকে দিও ভগবান যাকে আমি খুব ভালোবাসি। যে জিনিসটা কাছে থাকে না মানুষ সেটাই পেতে চায়, আর যেটা থাকে সেটাকে অবহেলা করে, এটাই বাস্তব।
বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করুন, অর্থ কিংবা যৌতুক হয়তো পাবেন না, কিন্তু সত্যিকারের একটা ভালো মনের জীবনসঙ্গী পাবেন। আমি সুন্দর মানুষ চাই না, চাই সুন্দর মন, যে আমার রূপ দেখে নয়, সুন্দর মন দিয়ে সারা জীবন ভালোবাসবে। আমি তো এখনও তোমায় ভালোবাসি, আমি সুখে নেই তাতে কি, তোমার সুখেই তো আমি সুখী। অভিমানী বুঝলে না তুমি, তাই তো চলে গেলাম দূরে তোমাকে ভালো রাখতে গিয়ে। যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার জন্য কষ্ট পাও, তখন মনে করবে তুমি পৃথিবীতে একাই এসেছিলে। কিছু কিছু কথা আছে বলতে পারি না, এমন কিছু কষ্ট আছে সইতে পারি না, এমন কিছু ফুল আছে তুলতে পারি না, আর এমন একটা মনের মানুষ আছে ভুলতে পারি না। ইচ্ছা যখন বর্তমানে থাকে, উপায় তখন ভবিষ্যতে বাস করে। উপায় যখন বর্তমানে আসে, তখন ইচ্ছা অতীতে চলে যায়। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে মন ভাঙার ব্যথা কত। দূরত্ব কখনো সম্পর্ককে আলাদা করে না, সময় কখনো সম্পর্ক তৈরি করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে, তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। এই শহরে জোর করে ভালোবাসা আদায় করা যায় না। যে যত পারফেক্ট, তাকে ভালোবাসার মানুষের অভাব পড়ে না। কাউকে ভালোবাসাটাই যদি পাপ হয়ে থাকে, তাহলে আমি সবচেয়ে বড় পাপী। আমাকে কষ্ট দিয়ে যদি তুমি সুখী হও, তবে আমি সবচেয়ে বড় সুখী। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। মানুষকে ভালোবাসবে মন দেখে, চেহারা দেখে নয়। সে দেখতে যেমনই হোক, তার মনটা হলো আসল। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, কিছু বলাও যায় না, আবার সহ্য করাও যায় না, কিন্তু ভেতরটাকে কুরে কুরে খায় আর শুধুই নীরবে কাঁদায়। টাকা দিয়ে ঘড়ি কেনা যায়, সময় নয়। টাকা দিয়ে বই কেনা যায়, বিদ্যা নয়। টাকা দিয়ে রক্ত কেনা যায়, জীবন নয়। টাকা দিয়ে সুন্দর মানুষ কেনা যায়, কিন্তু সুন্দর মনের ভালোবাসা নয়।
ভাঙা মন নিয়ে যে হাসতে পারে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। কষ্ট পেতে পেতে কষ্টগুলোকেই জীবনের সঙ্গী করে নেওয়ার অভ্যাস হয়ে গেছে, তাই হয়তো আজ আর আমি কষ্ট পাই না। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। আজকালকার ভালোবাসা মানে প্রথমে তাকে অনেক ভালোবাসো, তারপর কোনো একটা অজুহাত দেখিয়ে তাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দাও। প্রেম জীবনে বারবার আসে, কিন্তু ভালোবাসা জীবনে একবার আসে। তাকেই ভালোবাসা যায় যে সব আবদারগুলি হাসি মুখে মেনে নেবে। কাউকে মন থেকে খুব বেশি ভালোবাসলে তার থেকে উপহার হিসেবে কষ্টই পাওয়া যায়। দেখা হয় না, কথাও হয় না সেরকম, তবু কেন জানি না তোর প্রতি ভালোবাসা দিন দিন বেড়েই চলছে। সম্পর্ক শুরু হয় কিছু মন ভুলানো আবেগের কথা দিয়ে, আর শেষ হয় কিছু বাস্তব কথা আর চোখের অশ্রু দিয়ে। মানুষ জীবনে ছয়বার হেরে যায়। এক, টাকার কাছে। দুই, ভালোবাসার কাছে। তিন, সময়ের কাছে। চার, বিবেকের কাছে। পাঁচ, বন্ধুত্বের কাছে। ছয়, অবশেষে মরণের কাছে। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। যে তোমাকে ভালোবাসে সে তোমার সব ছবিতে কমেন্ট করে না ঠিকই, কিন্তু তোমার সব ছবির কমেন্ট পড়ে। তুমি তাকে ভালোবাসো যে ভালোবাসা ছাড়া আর কিছুই চায় না, তাকে এড়িয়ে চলো যে ভালোবাসা নামে অনেক কিছু চাইবে। দুঃখ আছে মনে মনে, বলবো আমি কার শোনে, শোনার মতো মানুষ নাই, তাই নিজের কষ্ট নিজেই পাই। যেদিন পাবো তার দেখা, বলবো আমার মনের সব কথা। চেয়ে দেখো চাঁদের দিকে, কত কষ্ট তার বুকে, কখনো মেঘে ঢেকে যাই, কখনো আঁধারে হারাই। তবু সব কিছু ভুলে হাসে, কারণ সে আকাশকে ভীষণ ভালোবাসে। ভালোবাসা মানে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত একে অপরের সঙ্গে থাকা। হাত ধরে কিছুক্ষণ থাকার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই হলো ভালোবাসা।
স্বামীর সংসার ভালো লাগছে না, স্বামীর ব্যবহার ভালো লাগছে না, ডিভোর্স দিয়ে বেরিয়ে দেখুন পৃথিবীতে এক মুঠো ভাতের দাম কত। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে বা স্বার্থপর। জীবনে কখনো কাউকে কথার আঘাত দিবেন না, প্রয়োজনে বুঝিয়ে বলবেন, কারণ সবচেয়ে মারাত্মক আঘাত হয় কথার আঘাত, যেটা মানুষ প্রতিনিয়ত মনে রাখে মুখ বুজে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র ভালোবাসা। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ করে থাকাটাই শ্রেয়, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। কষ্টগুলো মানিয়ে নিতে নিতে এক সময় কোনো কষ্টই আর ছুঁতে পারবে না। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থাকে। কিছু কিছু যন্ত্রণা থাকে যা মৃত্যুর চেয়েও অনেক বেশি কষ্টের। বাস্তবতা যাকে ভেবে তুমি প্রতিনিয়ত নিজের ভেতরে শেষাতে থাকবে, সেই একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? যাকে যতটা তুমি মূল্য দিবে সে তোমাকে তার থেকে বেশি আরও সস্তা ভাববে। কাছের বন্ধু একমাত্র সেই হয় যে হাসির পিছনে থাকা সমস্ত কষ্ট বুঝতে পারে। সম্পর্ক শব্দটা খুব ছোট, কিন্তু গড়াটা ভীষণ কঠিন। না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষ পাশে থাকে তার নামেই বন্ধুত্ব। স্বপ্ন ভেঙে গেলে সেটা পরের রাতে আবার আসবে, কিন্তু মন ভেঙে গেলে সেটার কোনোদিন আগের মতো জোড়া লাগবে না। আপনি যদি কারোর জীবনে পেন্সিল হয়ে সুখ লিখতে না পারেন, তাহলে চেষ্টা করুন সুন্দর রাবার হয়ে তার দুঃখ কষ্টগুলো মুছে দেওয়ার জন্য। তুমি আমার বিশ্বাস ভেঙেছ, তাই আমি তোমার কাছে কৃতজ্ঞ, কারণ তুমি আমার চোখে আঙুল দিয়ে দেখিয়েছ সবাই বিশ্বাসযোগ্য নয়। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাও মিথ্যা বলে মনে হয়। মানুষ বড়ই অদ্ভুত, কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। যে তোমার অতীতকে মেনে নিয়ে তোমাকে ভালোবাসবে আর বিশ্বাস করবে এবং ভবিষ্যৎ গড়ার জন্য তোমার পাশে থাকবে, সেই হলো তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ। ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনোদিন ফিরে আসে না।